Good morning, আমি ঋতু, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করা যাক।
কালকে না হোলির জন্য তার মানে সেরকম কিচ্ছু কাজ করিনি, শুধুমাত্র হোলি মানে রং খেলেছি আর উপোস ছিল। এই ভিডিওটা তোমরা কালকের ব্লগে দেখতে পাবে। তো সেই সবের জন্য না কিচেনটা ঠিক মতো আমি ক্লিন করতে পারিনি, ওই জন্য আজকে একটু ভালো করে ক্লিন করতে হবে কিচেনটাকে। আর জিনিসপত্র দেখতে পাচ্ছ এদিক ওদিক হয়ে আছে, সেগুলোকে সব ঠিকঠাক জায়গায় রাখতে। উঠে পড়েছে। রান্না করার পর না প্রতিদিন কিচেনের অবস্থাটা এরকমই হয়ে যায়, আর আমার হাত থেকে কিছু না কিছু পড়তেই থাকে। নাই তরকারির একটু গ্রেভি পড়ে যাবে, নাই দুধ পড়ে যাবে, তাড়াহুড়ো করে করি তো কিছু না কিছু পড়ে যায় হাত থেকে। আর সেই জন্য দেখো বেশি নোংরাটা হয়ে যায়। রেগুলার না পরিষ্কার করলে তাহলে আর দেখতে হবে না। আজকে একটু ভালো করে আরও করতে হবে, প্রতিদিন যেমন পরিষ্কার করি তার থেকে একটু ভালো করে পরিষ্কার আজকে করতে হবে, কারণ কালকে আমি ঠিকঠাক। আর কালকে রাত্রিবেলা এত ঘুম পেয়েছিল, ঘুমিয়ে পড়েছিলাম, ভিডিও এডিটিংই করতে পারিনি। ওই জন্য আজকে সকালবেলা অনেকটা সময় না এডিটিং করতে লেগে গেছে, জানো তো।
প্রতিদিন একঘেয়েমি কাজ করতে না আমার একদমই ভালো লাগে না, মাঝে মধ্যে না ফাঁকি দিতেও ভালো লাগে। মনে হয় আজকের দিনটা কিছু কাজ করব না সেরকমভাবে, যতটুকু করার করব, ভারী কাজ সেরকম কিচ্ছু করব না। আজকের দিনটা সবার সাথে এরকম মজা করেই দিনটা কাটাবো। তো যাই হোক, এরকম ফাঁকি দিতে ভালোই লাগে। পরের দিন একটু বেশি কাজ করতে হয় ঠিক কথাই, কিন্তু কি বলো তো আলাদা একটা এনার্জি পাওয়া যায়। প্রতিদিন যদি কাজে নিয়ে ব্যস্ত থাকি তাহলে পরিবারের সঙ্গে যে সুন্দর মুহূর্তগুলো সেগুলো কি করে কাটাবো বলো? এগুলো কিন্তু জীবনে দরকার আছে জানো তো। সব সময় যে কাজ নিয়ে ব্যস্ত থাকবো আর পরিবারের সঙ্গে একটু সুন্দর মুহূর্ত কাটাবো না, আর বছরের যে কয়েকটা বিশেষ দিন আছে সেই বিশেষ দিনগুলোকে নিজের মনের মতন করে পালন করবো না, তাহলে কিন্তু জীবনটা একঘেয়েমি হয়ে যাবে, কোনো কিছুই তাহলে ভালো লাগবে না। সত্যি কথা বলতে কি বলতো, আমার জীবনটা এখন না একটু একঘেয়েমি হয়ে গেছে, শুধু সংসারের কাজ, সংসার নিয়েই ব্যস্ত এরকম হয়ে গেছে। আগের মতো আর বাইরে খুব একটা বেরোনোর সময় আমি পাই না। তো বাইরে বেরোলে না এখন একটু বিরক্ত ভাবও লাগে জানো তো। বুকানকে নিয়ে যাওয়া না খুব সমস্যা হয়ে যায়, মানে ওকে নিয়ে যাওয়া মানে ও সমস্ত জিনিস আমাকে ক্যারি করে নিয়ে যেতে হবে। সেই জন্য মনে হয় যে যেরকম আছি এরকমই ভালো আছি, বুকান আরেকটু বড় হয়ে যাক, তারপরে না জীবনটা আবার পাল্টে যাবে। মন ভালো রাখার জন্য ঘুরতে যাওয়া অবশ্যই দরকার, আর নিজের মতন করে কিছুটা সময় কাটানো অবশ্যই দরকার।
মন হচ্ছে সব থেকে বড় জিনিস, তোমার মন যদি ভালো থাকে সব কিছুটা ভালো। জন্য না মাঝে মধ্যে ঘুরতে যাওয়া অবশ্যই দরকার। আর বাবানের এখন যেহেতু পড়ার অনেকটা চাপ হয়ে গেছে, সেই জন্য বাবানকে রেখেও আমি কোথাও যেতে পারি না। আমার খালি মনে হয় যে আমি ঘুরবো আর মেয়েটা আমার ঘুরবে না, তাহলে সেটা আর ভালো লাগবে না, সেখানে গিয়েও আমার মন বসবে না হয়তো, আর সেই জন্যই যাওয়া হয় না। প্রতিটা জিনিসই অল্প অল্প করে পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। সংসারটাকে আমরা কি সুন্দর সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে রাখার চেষ্টা করি বলো, এটা শুধু মেয়েরাই পারে জানো তো। পুরুষরা রান্না করতে পারে বা সংসারের বাকি কাজগুলো হয়তো টুকিটাকি করতে পারে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বা সবার ওপর যে দায়িত্বগুলো পালন করা, সেগুলো কিন্তু একটা মেয়েই পারে ভালোভাবে। তবে হ্যাঁ, পুরুষদেরও তো দায়িত্ব আছে বলো, বাইরের সমস্ত কিছু ওদেরকেই সামলাতে হয়। একটা সংসার তখনই সুন্দর হয় যখন নারী পুরুষ দুজনেই মিলেমিশে সংসারটাকে চালনা করে। একটা পরিবারের মধ্যে মতের মিল যদি না থাকে, সেই পরিবারটা কিন্তু বেশি দিন থাকে না, সেই পরিবারটা সহজেই ভেঙে যেতে পারে জানো তো। আর আমাদের আশেপাশে পরিবার ভেঙে দেওয়ার মতো মানুষের অভাব কিন্তু নেই। আমাদের আশেপাশে এরকম বহু মানুষ আছে যারা আমাদের ভালোটা দেখতে পারে না। আমরা যদি পরিবার নিয়ে হাসি খুশিতে থাকি তাদের সহ্য হয় না জানো তো। বিশেষ করে দেখবে শাশুড়ি বৌমা ঝগড়া লাগানোর জন্য অনেক কিছু বলে থাকে, এটা কিন্তু সব জায়গায় হয়ে থাকে জানো তো। কোনো জায়গায় কম আছে আর কোনো জায়গায় বেশি আছে। সেই জন্যই না আমার বাইরে বেশি বেরোতে ভালো লাগে না, আর বাইরের লোকেদের সাথে বেশি কথা বলতে ভালো লাগে না। পরচর্চা পরনিন্দা ছাড়া আর কোনো কিছুই তুমি পাবে না। সত্যি কথা বলতে কি, আমার সাথেও এরকম বহুবার হয়েছে জানো তো। আমাকে বহু মানুষ এরকম বলেছেন, আবার আমার শাশুড়িকেও বহু মানুষ আমার নামে বলেছেন। সংসারের সবাইকার অশান্তি ঝগড়াঝাটি এগুলো তো লেগেই থাকে। একসঙ্গে থাকতে গেলে সব সময় যে আমরা যে সুখে থাকবো এমনটা কিন্তু নয়, তর্ক বিতর্ক এগুলো তো হয়। এক এক সময় দেখবে এমন কিছু কথা মনে আঘাত করে, তখন মনে হয় না যে সব কিছু ছেড়ে যেন চলে যাই, আর এখানে থাকবো না, এরকম তো মনে হয় বলো, সবাইকার হয়। এটা শুধু আমার একা নয়, এটা সবাইকার হয়ে থাকে। কেউ বলে কেউ বলে না। তবে হ্যাঁ, সব কিছু ছেড়ে চলে যাওয়াটাও কিন্তু উচিত নয়, সব কিছুটাই কিন্তু আবার ঠিক হয়ে যায় দেখবে। পরের কথা শুনে নিজের ঘরে অশান্তি করা মানে বোকামি ছাড়া কিছুই নয়। এখন বেশিরভাগ মানুষই কিন্তু একা থাকতে চায়, আলাদা থাকতে চায়, আর বয়স্ক মানুষদের তো একদমই দেখতে চায় না। আর বিশেষ করে কি বলতো, অসুস্থ বয়স্ক মানুষদের একদমই দেখতে চায় না। তারা মনে করে যে যেভাবে পড়ে আছে পড়ে থেকে থেকে মারা যাওয়াই ভালো, কতক্ষণে মারা যাবে সেই চিন্তা নিয়ে তারা বসে থাকে। এমন চোখের সামনে না বহুবার দেখেছি জানো তো। পৃথিবীতে যে কত রকমের মানুষ আছে না দেখলে বোঝা যাবে না। আর আমি না এইসব বিষয়গুলো নিয়ে না খুব গভীরভাবে দেখি আর চিন্তা ভাবনা করি, সেই জন্যই কথাগুলো বলতে পারি। অনেকেই বলে যে আমি এত ভালো করে কথা কি করে বলি, এত সুন্দরভাবে কথা কি করে বলি, এগুলো কিন্তু আমাকে অনেকেই পার্সোনালভাবে বলে। কি বলো তো, আমি এসব জিনিসগুলো না এত ভালোভাবে দেখি আর অনুভব করি, সেই জন্যই আমি কথাগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারি।
একটা সময় যে মানুষটা দাপিয়ে সংসার করেছে, সব কিছুটা সামলে, সংসার সামলে ছেলে মেয়েকে মানুষ করেছে, সংসারের পুরো দায়িত্বটাই তার কাঁধে ছিল। আর দেখো, যখনই তার বয়স হয়ে গেল তখনই তার কোনো দাম নেই, তখনই তার মৃত্যুর জন্য আমরা কামনা করে থাকি যে কখন মারা যাবে, তাই না? সংসারটা তারও একদিন ছিল। আজকে আমি যেমন আমার সংসারটা করছি, তেমনি আমার শাশুড়িরও একটা সময় সংসার ছিল। তো শাশুড়ি দেখো এখন কিছু করতে পারে না বলে আর সংসারটা আমি করছি, তাই বলে এই নয় যে আমার শাশুড়িকে আমি হাত ধরে বাড়ি থেকে বার করে দেবো বা শাশুড়িকে খেতে দেবো না বা শাশুড়ির কোনো দায়িত্ব আমি নেবো না, এটা করা কিন্তু একদমই উচিত নয়। একটা সংসারে যদি আমরা চারটে মানুষ খেতে পারি, তাহলে বয়স্ক মানুষগুলো কেন খেতে পাবে না বলো তো? আশেপাশে না এরকম অনেক দেখেছি যে নিজেরা ভালো মন্দ করে খাচ্ছে, কিন্তু বয়স্ক মানুষগুলোকে না খেতে দিয়ে দিয়ে চিন্তা করছে যে কতক্ষণে মারা যাবে, এরকম না খেতে দিয়ে দিয়ে কি করে খায় আমি তো এগুলো ভেবে পাই না, নিজেদের মুখে কি করে ওঠে। বাড়ির লোকগুলো তো দূরের কথা, বাইরের কোনো মানুষ যদি আমাদের বাড়িতে আসে আর আমরা যদি তাদের সামনে খাই, তখন কি আমরা শান্তিভাবে খেতে পারি বলো তো তাদের না দিয়ে? তখন আমাদের মনে হয় না যে না আমরা একটু তাদের দিয়ে তারপরে খাই। তাহলে কি করে পরিবারের একটা মানুষ না খেয়ে পড়ে আছে, তাহলে তাকে না দিয়ে আমরা কি করে খাই বলো তো? এরকম বহু মানুষ আছে কিন্তু জানো তো, নেই যে তা নয়। এক এক সময় এমনও হয়েছে জানো তো যে দুপুরবেলা আমার কাছে এসেছে দুটো খাবার জন্য, আর আমি খেতে দিয়েছি তাকে, আবার তার বাড়ির লোকের কাছে আমাকে কথাও শুনতে হয়েছে যে কেন আমি খেতে দিয়েছি। তো যাই হোক, আমার কর্তব্য আমি করেছি, তাদের কর্তব্য তারা করছে, এর ফল কিন্তু ভোগ করতেই হবে জানো তো, কেউ কিন্তু রেহাই পাবে না এর থেকে। আমি ভাবছি যে আমার শরীরে এখন জোর আছে, আমার হাতে সব কিছুটা আছে, আমার কোনো ব্যাপার নয়, আমি একটা মানুষের ওপর অত্যাচার করতেই পারি, কিন্তু আমারও আস্তে আস্তে বয়স হবে, আমি যে জিনিসটা করছি না সেই জিনিসটা আমার কাছেও ফিরে আসবে, কারণ আমার সন্তান আছে, আমার সন্তান কিন্তু সেইগুলো দেখে দেখে সব কিছু শিখছে। আমি যেরকম ব্যবহারটা করব আমার সন্তান কিন্তু সেটা দেখেই শিখবে যে আমি কী ব্যবহারটা করছি, কারণ সে তো 24 ঘন্টা আমাকে ফলো করছে না, সে তো সব সময় দেখছে যে আমার ব্যবহারটা কি হচ্ছে, তো সে সেটাই শিখবে, সে কিন্তু আমার সাথে সেই ব্যবহারটাই করবে। আমি যদি ভালো ব্যবহারটা করি, তার একবার হলেও কিন্তু মনে হবে যে মা এই ব্যবহারটা কিন্তু একটা সময় করেছিল, আমার করাটাও কিন্তু এখন কর্তব্যের মধ্যে পড়ছে। তো যাই হোক, নিজের সন্তানদের কিন্তু এইভাবেই শেখাতে হয়। ভালো স্কুলে পড়ালাম বা ভালো শিক্ষা দিলাম, ভালো পড়াশোনা করছে, এটা ভেবে আমরা গর্বিত হই। এর থেকেও বাইরে অনেক কিছু শেখার আছে। পড়াশোনা তো শিখতে হবে, এটা তো খুবই জরুরি একটা বিষয়, কিন্তু তার সাথে সাথে ব্যবহারটাও শিখতে হবে। বাড়ির বড়দের সাথে আমরা কেমন ব্যবহার করছি, তাদের সাথে কেমন কথা বলছি, এগুলো শেখাটা হচ্ছে সবথেকে বেশি দরকার। আমি না কদিন আগে বাবানের ওপরে এই বিষয় নিয়েই রেগে গেছিলাম, অনেকক্ষণ বাবানকে বোঝাতে হয়েছে। এখনকার এই ছোটো ছোটো ছেলে মেয়েদের এটা সবথেকে বড় দোষ যে মুখের ওপরে না তর্ক করে, মুখের ওপরে সবটা বলে ফেলে। আমরা কিন্তু এইটা কিন্তু কোনোদিনও করিনি, আমাদের সময় কিন্তু এগুলো দেখা যেত না যে আমরা কাকা জ্যাঠা বা বাড়ির গুরুজনদের ওপরে মুখের ওপর কথা বলেছি, এই জিনিসটা কিন্তু আমরা করিনি। কিন্তু এখনকার ছেলে মেয়েদের এটা খুব দেখা যায় জানো তো, আর সেই জন্যই বাবানকে আমি বারবার বলি যে তুই পড়াশোনা শিখছিস সেটা তো ঠিক আছে, কিন্তু এর বাইরে কিন্তু এই জিনিসটা শেখাটা খুব দরকার। বাবানকে তো এই বিষয়টা নিয়ে আমাকে বারবার বোঝাতে হয় যে বড়দের সাথে খারাপ ব্যবহার একদম করা যায় না। বাবার সাথে যেমন তুমি ব্যবহার করো, মায়ের সাথে যেমন তুমি ব্যবহার করো, সেরকম বাড়ির প্রত্যেকটা মানুষের সাথে সেরকম ব্যবহার করাটা উচিত। প্রত্যেকটা মানুষকে সম্মান দেওয়া উচিত। সব বিষয় নিয়ে তর্ক করাটা উচিত নয়, সব বিষয় নিয়ে কথা বলাটা উচিত নয়। বাড়ির বয়স্ক মানুষদের সাথে ভালো ব্যবহার করা উচিত। যখন তারা অসুস্থ হয়ে পড়ে তাদের সেবা করা উচিত, তাদের দেখা উচিত। যখন তারা বিপদে পড়ে তাদের পাশে দাঁড়ানো উচিত। এইগুলো শেখাতে হয়, জানো তো, বাবা মায়ের কর্তব্য এগুলো বাচ্চাদের শেখানো। এখনকার বেশিরভাগ বাবা মায়েরাই কিন্তু শেখায় না, আর খালি মনে করে কি বলতো, ভালো স্কুলে পড়াচ্ছি, আমার ছেলেমেয়েরা অনেক কিছু শিখছে। বাড়ির বয়স্ক মানুষরা যখন অসুস্থ হয়ে পড়ে তখন নিজের সন্তানকে শেখানো উচিত যে তাদের কিভাবে কেয়ার করতে হয়, তাদের কিভাবে যত্ন নিতে হয়, তবে তারা সুস্থ হয়ে উঠতে পারে। তো এইগুলো শেখাতে হয়। আমার শাশুড়ি যখন খুব শরীর খারাপ করে গেছিলো, এমনও হয়েছিল যে মৃত্যুর সাথে তার মানে লড়াই করে বেঁচেছে, তো তখন কিন্তু আমরা প্রত্যেকে কিন্তু তার সেবা করেছি, এমনকি ছোট ছোট বাচ্চারাও তার সেবা করেছে, জানো তো, তবেই সে কিন্তু ভালো হয়ে উঠেছে। আমার বাবা মায়ের প্রতিও ঠিক সেরকমভাবেই ব্যবহারটা করা উচিত। অনেক সময় না আমার বাবা বাবানকে হয়তো রাগায়, অনেক সময় রেগে যায়, রেগে গিয়ে হয়তো রাগটা দেখিয়ে ফেলে, তখন আমি কিন্তু বকি যে ওটা দাদাই হয়, দাদার সাথে রাগ দেখানোটা একদমই ঠিক নয়। রাগ হচ্ছে ঠিক আছে, তুমি কিন্তু মনের মধ্যে রাখো, সেইটাকে প্রকাশ করার কোনো দরকার নেই, সেটাকে জানতে দেওয়ার কোনো দরকার নেই। তখন বাইরে বেরিয়ে যাও যে আমার ভালো লাগছে না, আমি পরে কথা বলবো, এই বলে বাইরে বেরিয়ে যাও, কিন্তু রাগটা তুমি দেখিও না, সেটা দাদাই হয়, সেটা মাথায় রেখে তুমি কথাগুলো বলো। তো এইগুলো বলাটা, এইগুলো শেখানোটা খুব প্রয়োজন, তবেই কিন্তু তুমি আশা করতে পারো যে আমার সন্তান আমাকে ভবিষ্যতে দেখবে, এরকম আশা করতে পারো। এবার দেখবে না দেখবে সেটা পরের বিষয়, সেটাই আসছি না। তো এই শিক্ষাগুলো দেওয়া উচিত। তো দেখো কথা বলতে বলতে আমি এখানে চলে এসেছি। রঙের কাজটা যেহেতু আমার দায়িত্বে আছে, তো সেই জন্য রঙটা করে নিচ্ছি শোকেসটাতে। আর এই কালারটা না আমি নিজে তৈরি করলাম, সাদার সাথে একটু সবুজ মিশিয়েছি, মিশিয়ে এই কালারটা এনেছি। এই কালারটা কেমন লাগছে অবশ্যই জানিও, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগছে এই কালারটা। এই ধরনের হালকা কালার আমার খুব ভালো লাগে। তো কালারটা কেমন অবশ্যই কিন্তু জানিও, বারবার বলছি। আর হ্যাঁ, আরেকটা বিষয় নিয়ে তোমাদেরকে অবশ্যই বলবো যে আমি যে কথাগুলো বলছি এগুলো কিন্তু তোমরা জ্ঞান হিসাবে নিও না, যে বড় বড় ডায়লগ দেয়, বড় বড় জ্ঞান দেয়। আমিও কিন্তু অনেকের ভিডিও দেখে দেখে এগুলো শিখি, জানো তো। আমি মোটিভেশন ভিডিও প্রচুর দেখি। অনেক সময় এমন হয় মাইন্ডকে ফ্রেশ করার জন্য আমি কিন্তু এই সমস্ত ভিডিও দেখি। তো আমার ভীষণ ভালো লাগে এই সমস্ত ভিডিও দেখতে, আর সেই জন্যই আমার ভিডিওর মাধ্যমে আমি কিন্তু এই সমস্ত কথা বলি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেখো, আর যদি ভালো না লাগে তাহলে দেখো না। তবে হ্যাঁ, এটা আমি চাই যে আমার কথাটা হয়তো একটা মানুষেরও কাজে লাগবে, একটা মানুষও হয়তো মোটিভেশন পাবে, সেই জন্যই আমি বলি। আর সবসময় আমি ভালোটা বলারই চেষ্টা করি যাতে ভালো হয়, সুন্দরভাবে লাইফটাকে তোমরা এনজয় করে বাঁচতে পারো। আমি যেমন বাঁচছি আমার পরিবারটাকে নিয়ে, দেখতেই পাচ্ছ সেই রকমই তোমরাও কিন্তু থাকো, আর তোমরা সবসময় পজিটিভ থাকো, এইটা আমি সবসময় চাই। অনেকে দেখি না নেগেটিভ চিন্তাভাবনা নিয়ে ভিডিও করে, নেগেটিভ চিন্তাভাবনা নিয়ে কথা বলে। এই নেগেটিভ চিন্তাভাবনা নিয়ে কথা বলো না, সবসময় পজিটিভটা নিয়ে কথা বলার চেষ্টা করো। সব মানুষের জীবনে দুঃখ কষ্ট আছে, এমনটা নয় যে দুঃখ কষ্ট নেই। আমার সংসারে কি ঝগড়া অশান্তি হয় না? হয়, কিন্তু সেটা 5 মিনিটের জন্য, আবার ঠিক করে নিতে হয় সেটাকে। তোমরাও এটা করো, কিন্তু বেশিক্ষণ রাগ মনের মধ্যে পুষে রেখো না, তাহলে কিন্তু শরীর ভালো থাকবে না, আর কাজে এনার্জি পাবে না। সবসময় নেগেটিভিটি একটা কাজ করবে নিজের মধ্যে। যত এই সমস্ত অশান্তির কথা মাথার মধ্যে চিন্তা করবে, কে তোমার সাথে কি করেছে না করেছে, এই সব কথা যত চিন্তা করবে তত মানসিক অশান্তির মধ্যে ভুগবে। এভাবেই নিজের জীবনটাও শেষ হয়ে যাবে। তো জীবন একটাই, একটা জীবনকে নিয়ে ভালোভাবে বাঁচা উচিত, এটা আমি মনে করি। তো আজকের ভিডিওটা কেমন লাগলে অবশ্যই জানিও। ভিডিওটাকে এখানেই শেষ করব, পরের আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও যে আজকের ভিডিওটা কেমন লেগেছে। লাইক করতে কিন্তু ভুলো না। আর আমার নতুন বন্ধুরা যারা প্রথম আমার ভিডিও দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আজকে এ পর্যন্তই, টাটা।